মানিক ভাই, কি খান?
ভাই
গরম।
কাদের বাজা
সেই মজা,
সেই স্বাদ, মজা লয়।
হ্যাঁ
মজা লয়।
আজ নতুন শিল্পী আবার এটা শান্ত।
হ্যাঁ রাজীব ভাই আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছে।
কেমন আছো তুমি ভাই?
আপনাদের ভালোবাসা।
দেন প্লেট
ওস্তাদ ভালোভাবে তুলে দিও।
এক গাল এক গাল এক গাল এক গাল।
ওস্তাদ,
ওই যে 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 হ্যাঁ
ওস্তাদ, ওস্তাদ, আজ আপনাকে জামাই জামাই লাগতেছে। এ যে আলাদাভাবে বইছেন নতুন শার্ট।
এই দেখছো ভাত কত হলো? কমাও কমাও কমাও, না কমাও কমাও।
দেন দেন প্লেট দেন।
কাকা
হুম
ভালো আছে? খাও আস্তে আস্তে খাও, ঠিক দিন না যায়।
ওস্তাদের তরকারি।
আশা আপু
ভাইয়া ডাকেন না তো সেই ভালো
ভালো লাগতেছে। আজকের আবহাওয়াটা খুব সুন্দর।
একটু কম করে খান।
No
Yes
I am fine.
আপনি কোন shut up?
I cool shut up.
Stop stop
আপনি কোন I love you?
Stop mouth.
stop mouth না।
Rajib ভাই, আমার সাথে কিন্তু খালি শিল্পীরাই না, ওস্তাদ তো আছেই।
ভাই হুম
তারপরে এই দেখেন,
না তা তো আমি দেখতেছি।
দেখছেন
তোমার কি হয়?
আমার আঙ্কেল।
সবাই মিলে
আঙ্কেলে খাওয়া দিও।
ওস্তাদ সবাই মিলে একসাথে বসে ভালো হয় নাই?
অবশ্যই আং
সেই ভালো হয়েছে, সবচাইতে ভালো হয়েছে।
ওস্তাদ বইছে, আমি কেন বসে থাকবো কেন?
এটা কি চিংড়ি মাছ দিয়ে বানায় না?
হ্যাঁ
হ্যাঁ ওস্তাদ,
জি ওস্তাদ, ইচার শুটকি বোধ হয় ওস্তাদ,
ওস্তাদ সেই ভালো হয়েছে।
সেই
ঘেরান আসতেছে কিন্তু ওস্তাদ, একদম দর্শক একদম ন্যাচারাল।
ন্যাচারাল।
মানিক ভাইয়া ফার্স্টে খায় কিছু বলে নাই, মনে হয় বুঝতে পারে নাই।
মানিক ভাই বলে যা পায় তাই খায়।
বাতাসেন
আমি ভাত নিবে পারছি খাওয়া লাগবে
এত সুসাকে
আপু মন খারাপ নাকি?
না,
গলা ব্যথা হয়েছে তো।
কি খাওয়া লাগবে? ঔষধ খাওয়া লাগবে। দুলো ভাই আসে নাই?
না
আসবেন একটু পরে।
আমার খালুর ছেলে না আসলি গলা ব্যথা হয়,
দুলো ভাই বলে আজ মিষ্টি খাওয়াবি আমাক।
হ্যাঁ,
মুখ ব্যথা হয়।
দুলো ভাই তাহলে তো ভালো মিষ্টি নিয়ে আসবি নি।
এই শান্ত লবণ দাও তো।
দুইটা আড়াইটের সময় আসবেন।
মিষ্টি আনবে গো।
মিষ্টি দিবেন না আপু?
হ্যাঁ,
হ্যাঁ
একটা এক একটা কম খাবো না
আমার ভাইয়ের জন্য
চ্যানেল খুলতেছে, মিষ্টি খাওয়াবি তো।
মোট খান নাই।
ভাই।
তুমি তোকে লও
আর আপু আমাকে মিষ্টি খাওয়াবি চ্যালেঞ্জ খোলার জন্য কেন? এমনি মিষ্টি খাওয়ান যায় না
আমার ভাইকে আমি এমনি খাওয়াতে পারি।
পেটি।
এরিয়া আয় রে আয়, মনে পড়বি না।
আমি রাগ করে বউ দুইটা ছাড়ি দেবো, তা ভাত খাবার দেবো না।
কে
আমি রাগ ভাতের ভার রাগ করিনি শোনা, আমি দুইটি বউ ছাড়ি দেবো, কিন্তু ভাত আমি ভাত খাওয়া ছাড়ি দেবো না।
ভাই? আপনি বেলে ভাবি কে কথা আমি কব?
ভাবি তুমি কও গা যাও।
ঠিক আছে, সন্ধ্যায় যা কব না।
কয়টা আছে ভাই?
ওই যে মানিক ভাই বুঝাবার চাচ্ছে বাতেই কুরকুর হয় না জৈবনেই কুরকুর হয়।
বাতে বাতে।
মানিক ভাই কথা কইর পারে আবার।
এদের লিপস্টিক যারা লিয়ে যাও তারা গিলাস পাল্টালেও
পাল্টালেও।
দে ভাই একটু লিপস্টিক দেই তো ভাই, মেলা দিন
সেই লিপস্টিক লাগে
এই যে লাল,
আমি লিপস্টিক দেখিনি।
খালি পারে লিপস্টিক হচ্ছে ঈদ লাগে যাবে।
এই যে লাল, এই দেখ সাইড করে খাওয়া লাগছে দেখছো?
খালি না কেউ আপনার লিপস্টিক ভরে গেল।
মানিক ভাই ওই রকমই করে না, দোকানে বউ দুইজন তালাক দেবো, ভাবি এরম ভাবে মনকে মারে।
সতর্ক করে দিলাম।
ওটা আমি মানু মাইন কি আমার ভাইয়ের কাছ থেকে মিষ্টি খাওয়াবো তো।
আমার
আমাক
হুম মানিক ভাই আপনি এত আপনার মিষ্টি খাওয়ার বানিয়ে নেশা কেন?
এমনি বাতাস দে একটু মিষ্টি খাওয়াস,
হুম, আমার বাতাস দেয়া লাগবে না।
তুই গুল্লা খাওয়াস।
না, গোল্লা খাওয়াইনি, খালি একজনের উদ্দেশ্য করে না, সবার জন্যই।
ঠিক আছে,
কারণ যে কোনো খাবার সবাই মিলে খাওয়া খাওয়াটাই আনন্দ।
হ্যাঁ খাওয়ালে মিল মহজ থাকে।
সুন্নত।
মনির
হুম
লবণ বেশি হয়েছে নাকি?
লবণ আমি খাই না।
আমি বলছি লবণ বেশি হয়েছে লাগে এলেন দুই প্লেট ভাত খেলে।
না, লবণ ছাড়াই।
কি যে
রাজীব ভাই আপনি খাবেন না?
ভাই আমি খাইছি তো ভাই, বাইতেন
চালাক চালাক
সারাদিন কাজ করলেই হবি, খাওয়া
খাইছি ভাই আমি।
ভাই একটু দেন তো, রোস দেন তো।
লাগবে।
হ্যাঁ তো ভাই রোস লেবো এটা।
জোশ।
রোস খাওয়ায় রোস খাওয়ায়।
হ্যাঁ দেন তো, ই আছে নাকি, পাওয়া আছে নাকি ভাই?
ওস্তাদ পাও নাই তো?
হ্যাঁ মাছের পাও থাকে।
পাও নাই তো আজ? ও
ওস্তাদ মাছের পাও না থাকলো মাছের ফটকা কো, ফটকা কো ওইটা খাবো।
হ্যাঁ
মানিক ভাই, মানিক
দাঁড়াও দাঁড়াও, আমি লেবু ধুইতে করে দিন, দাঁড়াও।
ওস্তাদ মাছের যদি পাওয়াই না থাকে তাহলে মাছ আটপি কেমন করে?
না মাছ তো পায়ের সাহায্যে হাঁটে না,
এই ভাতলা
কিসের সাহায্যে হাতে?
পাখার সাহায্যে চলে।
বাস
ও এ লজ্জা পায় না দিন কেউ?
ও কথা তুই চা খাবো নাই?
লজ্জা পায় না খালি না খাই।
এ যে লজ্জা পাচ্ছে মনে করি নতুন বউ, বুঝছা শান্ত।
হুম
এ যে আশা আপু
একটু হলো
আশা আপু
খাওয়ার সাথে কখনো লজ্জা করতে না।
এটা কেমন রে পারবো কত না চলবো কেমন করে?
শামুক দিয়ে খা।
লাউ নাকি?
গিলে খান,
হুম হুম।
লাউ না
উম,
স্যাপ
গিলে খান ভাই, গিলে খান।
একটু দেন তো। বাবা এসে ওইটা দেন।
না খাওয়াইনি।
পড়লি কি পড়লি না, টুক করে টান দিলি নি, সেই খারাপ।
কিরা মানিক ভাই, এ যে আপনি মিষ্টি খাওয়ানোর কথা কইছেন লেকিন এক ফুটা দিছে।
হ্যাঁ ওই তো কইছিল দেবো না এই কারণে আমার একশো তাই জন্য এইটুকু মানে
মনির ভাই একটু পানি দিও তো,
কি হয়েছে ভাই আপনার?
গরম, মিটি মিটি গরম পড়ছে।
হুম,
তাই নি?
মনেরই খাওয়া গেল।
আজকে মনে হয় বৃষ্টি আসবে।
হাসলে ভালো।
সবাই কয় লেডিস ফার্স্ট আর আমি লেডিস ফার্স্ট।
ওই খাওয়াই খাওয়াই কি ছেলেদের সাথে মেয়েরা পারে?
না দেখাবির জায়গা দেয় শুনো কত যুক্তা।
যা করলি না দেখাই নেই ছোটবেলাতে তাল হ্যাঁ
আমরা আলু ছানা খাই পারি, ডিম ছানা খাই পারি।
ওই ওইটুকের সিঁড়ি আছে খালি,
আর লুডুস নিতে পারেন না ভাই।
আমি খাটা,
ওটা তো আমার মেয়েও নাই দিতে পারে।
আমি খাটা না দিতে পারি, খাটা
আচ্ছা এ মানিক ভাই, রানী আর আমি রান্নায় বাইশ দেবো।
আমি
হ্যাঁ
পারবি লাই?
হ্যাঁ
হ্যাঁ, রানী পারে নাকি জীবনে খায়
দেখবো কারটা স্বাদ বেশি হয়, হইলে তুমিও খিচুড়ি
খাইলে।
তাই নাকি?
রান্না করবে, আমিও রান্না করবো।
মিথ্যে কথা কান না, দাওয়াত দি খাওয়াইছি, নাটক করেন খালি।
ওই মানিক ওই মানিক ভাই ওইরকমই, মানে খায়া ভুলে যায়। এই এলেই তো দেখেন এখনো ছোট আছে।
মানে অতিরিক্ত স্বাদও ছিল তো।
আশা বাড়ি গেছিলাম, চাপড়া খাওয়াইছে।
হুম। তারপর
আর রেয়ারে বাড়ি গেছিলাম,
আধগান কলা
না খাওয়াইছে হইলো মোয়ালু, মোয়ালু মোয়ালু খায়, মোয়ালু।
মহালো ভাই যে না ভাই সেদ্ধ হরিয়া।
আমার বাড়ি যান নাই,
না, নানি গো বাড়ি কিছু পাইনি,
আমার বাড়ি যারা গেছে তারা পাইছে কি কি সে তো তারাই জানে।
মরা গরুর গোস্ত।
কিডা কিডা আমি কমলা কিনে মাইকের মধ্যে দিয়ে দেওয়ার লোক।
সে কি তুমি তাজা গরুর গোস্ত খাও?
আমি গেছিলাম একবার বেড়াবার, কি খাওয়াইছিল ভাই জানেন?
কি
খবর হয় আবার যে আপনার খাইতে মন চায়।
আমার যদি এই কথা মনে থাকে আমি মানিক ভাই
আমার বাড়ি গেছিলে মিলন ভাইয়া, শরীফ ভাইয়া,
হ্যাঁ
একা দাওয়াতই দেবো না।
আমার বাড়ি গেছিলে মিলন ভাইয়া, শরীফ ভাইয়া, তারপরে বিটল আঙ্কেল, মনির, মনির একদিন কিনাইছিলাম, ওদের যা যা খাওয়াইছিলাম, সেভেন আপ, চানাচুর, বিস্কুট, আপেল, কমলা।
কি ও ওকে তো খাওয়াবে নি, আমরা কি কিছু ওই।
আমার ভাইকেও খাওয়াইছি বেশ, খালি মিথ্যে কথা কয়।
রাজীব ভাই
ওস্তাদ লজ্জা পাবেন না,
না প্রচুর খাচ্ছি।
তুলে মনে লিয়ে খায়েন।
রাজীব, রানী মনে মনে করছে যে এবার আমার বাড়ির কাছে যায় না, তো আমার দিয়ে বাইরে হবে না, খাবে তো দিবি নি।
হুম
ওই মনের মানুষ রানিলা হাজার গাল পারু মনটা বড় আছে, বুঝছেন?
হ্যাঁ,
মন বড় আছে।
তো এবার যায় না, তো আমার দিয়ে বাইরে দিবি।
শান্ত কি যেন বলবা,
যাই দেখেন
বলবার তাহলে ভাই, রানী আপুকের বাড়িতে এবার আমি আর আপনি যাবো,
বলো। হুম
হুম
দেখ কি খিলায়।
যাবো না।
আমার ভাই খায় পাইছে, দেখি পাইছে আমার ভাই
রানীর বাড়ি আবার সাইড মানে কচু আছে, কচু স্বাদ সেনা।
হ্যাঁ।
কচু আরো ভালো জিনিস।
পটপানা আছে, কিন্তু তুমি চাচ্ছাই না।
দেখছেন মনের আপনার কাছে খাবার এসে মনের আগে চলে গেছে।
শরীর দেখছো?
ওস্তাদ মাছ
মনের
ওই জন্যই তো পেঙ্গুইন।
হ্যাঁ ধরো চ্যাঙা প্যাঙা আমার মিডিয়াতে আছে, মনির রানী
যেটা মনের
আমার
এরা চ্যাঙা প্যাঙা।
হুম
আমার ডালে
আমি বোধ আঁকাইছি, দেখছো কি আঁকাই নিয়ে
হুম আমি আর নেবো না।
না মাছ তুলে লিয়ে খায়
সেই
রানীর গলা নম্বর নম্বর আঁকাইছি।
ধরেন হবেন না যে দিলেন না,
না খান খান খান
থই দেন শুনে।
তোমার বাড়িতে গেলে তুমি তুলে দিও।
হ্যাঁ
আচ্ছা দেখছো কয়টা দিন গোস্ত খাই না আর বোর কথা মনে পড়ে না, মাঝখানে বোর কথা মনে পড়ে না।
কে
যে গোস্ত কামড় দেবো আমার গলায় ঠেয়ে যাবে গোস্ত, বক্সারা খাইবেন না আমি।
গোস্ত?
হয়
তাহলে কি দাওয়াত খাবার গেলে দুই এক পিস কি বাইতে নিয়ে যান ভাবির জন্য?
অভ্যেস আছে, ঠোস লিয়ে যায় ঠোস।
এই জন্য যে কই ভাবি কে ভাইকে এত ভালোবাসে।
আর ব্যাপারে
ভবিষ্যতে কেউ যদি দাওয়াত দেন মানিক ভাইয়ের ঠোস আছে কিনা চেক করে নেবেন।
তবে রানীর হাতে রান্নাটা কিন্তু চরম ভালো, আমি খাইছি তো।
হ্যাঁ ওস্তাদ খাইছিলাম, লবণ বেশি হয়েছিল।
হ্যাঁ
রানী রাতের রান্না আমরা খাইছি, আমরা আশা রান্না রান্না খাইছি, রিয়ার তা খাইছি, রিয়া আবার গোস্ত পুরা পুরা করে খাওয়ায়, কাইলি কাইলি করে খাওয়ায়
না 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 আসলে ভালো।
ওই পুরা পুরান ওই স্টাইল।
পুরা পরে সে এত সুন্দর লাগে, এক ডিশ মাংস শেষ করে ফেলেছি খায়া।
একদিন রিয়া গো বাইত গেছিলাম, রিয়ার মেয়ে মনে হয় আমাকে নাকি খাওয়াইছিল, ওটা মেয়ে না?
তবে আশা আমাদের বাড়ি তোর জাল লাগে, ফাইন লাগে,
আশা গো ভাই
আমরা ঝালই খাই ভাইয়া।
খাওয়া দাওয়া যে এত সুন্দর লাগে।
কেমন কেমন আরে
ও মা বললাম ও চাপড়ার কথা কইলে যে কেবা দিন ফুল পিটিয়ে তাইপলে বাজার মতো ওটা কি পিটি কয়,
জামাই।
ওইগুলি ফুল পিঠা,
আমি মনে করি চাপড়া পিটিয়ে।
ভাই বিয়ের প্রস্তাব মুস্তাব নিয়ে গেছিলেন নাকি?
না সে আমাদের বড় পা
হ্যাঁ আমি বিয়ের প্রস্তাব নিয়ে গেছিলেন নাকি? আপনার জন্য না,
না, এরা আমরা সব ছোট বড়।
জামাই যে জামাই পিঠে যে খাওয়াইলো এই জন্য বললাম।
ও এই যে এই যে
এই দি
ঈদের পিঠা ওইগুলা।
এই যে এত বড় চারির মতো বানাইছে, দুজন লেগে খাওয়া লাগে এরম এরম।
আমি তো